এত করি না তো লাইভ, প্রচুর লাইভ এত করি না। আর কিছু লাইভ করি 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিটের নিচে লাইভ নেই,
কালকে একটা বেকআপ হয়ে গেল, বেকআপ হয়ে যাবে লাইভ বাজাচ্ছি
30 মিনিটের নিচে লাইভ নেই।
কালকে ওই আমার ফাঁকে থাক।
সপ্তাহখানেকে যেমন ট্রেনের ভিডিও ছেড়েছি 7টা 8টা করে, আর হচ্ছে লাইভও করেছি না গান টান
আমি বলছি
না, কাজ করলে কাজ হয়। হ্যাঁ, আমি চেষ্টা করে যাচ্ছি। শুভ নাট খোলো, শুভ নাট খোলো, ভিডিও করি। ছেলেটা নাট খুলছে ট্রেনে, ভাইরাল ভিডিও। ও মহানন্দা তো এই লাইনে আসবে না?
তা ঠিক আছে,
শুভ, আচ্ছা বলি, এদিক দিয়ে ক্রস করে এটা আসবে না মহানন্দা? আমি ওখান থেকে একটা ভিডিও নেবো, বুঝছো?
দেখি
ওই ক্রসিংটাতে ক্রস করে একটা ভিডিও নেবো, গোল করে সাপের মতো করে আসবে।
এক বিচি মারবো দেখতে
ওখান থেকে
সামনাসামনি দেখবি তারপরে বলবি। বলছে না মজা হচ্ছে তো মজা হচ্ছে।
দাদার বাড়ি ছিলাম, ছেলেটা মারা গেছে। কাজ টাজ ছিল তো, ওখানে আবার ভিডিও পাশে বাড়ি থেকে ভিডিও নিলাম। মহানন্দ দিয়ে দেখা যায় কোথায় আছে, আসে না।
দেখেন একটু হয় কিনা। 65 থাকলে ট্র্যাক হবে, 64 থাকলে হয় না। দেখেন ট্র্যাক করে হয় কিনা। আছে? পাভেল হাওলাদার, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ওরে কার আনসার বাড়িয়া নেক্সট 2-2.5 ঘন্টা লেট। আনসার তো
পাভেল হাওলাদার, অনেক ধন্যবাদ ভাইজান লাইভে আসার জন্য। আপনি কেমন আছেন জানাবেন।
ভালো পুলিশের তো দিছি।
শুভ, আনসার বাড়িয়াতে ট্রেন ঢুকবে 6:38-এ, নিয়ে যাবে না, 10:30 প্লাস হবে এখানে। চলো যাওয়া যাক নাকি? এখন আনসার বাড়িয়া কেবল ঢুকবে হচ্ছে, তার 5 কিলো দূরে আছে।
পাভেল হাওলাদার ভাইয়া, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা জংশন কেবিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি একটা ব্রিজে বসেছিলাম। তো এই জায়গাটিতে মাঝে মাঝে আসি ভিডিও করার জন্য। আর আমার সামনে হচ্ছে এটা সোজা যেটা গিয়েছে এটা হচ্ছে দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশন হয়ে পুরো কলকাতার মধ্যে ঢুকে পড়ছে। এখান থেকে 3 কিলোমিটার কলকাতার বর্ডার মাত্র। এখানে একটু ভিডিও করতে আসছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। জায়গাটি কেমন লাগছে সবাই একটু জানাবেন। আর এই জায়গা থেকেই আপনার হচ্ছে আমার হাতের বাম সাইডে হচ্ছে আপনার যশোর এবং খুলনা সেকশনের লাইন চলে গেছে। এটা হচ্ছে আমাদের ব্রডগেজ লাইন। আমাদের দেশে বাংলাদেশে জানেন সবাই আরেকটা গেজ আছে, সেটা হচ্ছে মিটার গেজ লাইন। আমাদের এদিকে সবই হচ্ছে ব্রডগেজ লাইনে চলাচল করে ট্রেন। খুলনা যশোর সেকশন ঈশ্বরদী থেকে আমাদের এই সাইডে মিটার গেজ লাইন নাই আর কি। তো জায়গাটি অনেক সুন্দর, দর্শনা জংশন কেবিন। এটা দর্শনা জংশন, কিন্তু এখানে কোনো ট্রেন স্টপেজ নেই আর কি। এখান থেকে থ্রু চলে যায় সবগুলাই। পাভেল হাওলাদার ভাইয়া দর্শনা হল্ট। ভাইয়ের বাসা কোথায় জানাবেন আপনি? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ সমস্যা নেই, কাজে যান। ও আচ্ছা আচ্ছা, বরিশাল থেকে। অনেক ধন্যবাদ ভাইয়া বরিশাল থেকে লাইভ দেখার জন্য। যে এখানে এই দর্শনা জংশন থেকে খুলনা পর্যন্ত পুরোটাই হচ্ছে সিঙ্গেল লাইন। সিঙ্গেল লাইন থেকে এসে হচ্ছে এই লাইনে মেন লাইনে ওঠে। এটা হচ্ছে দর্শনা থেকে আব্দুলপুর পর্যন্ত পুরো ডাবল লাইন, আমাদের এখানে ডাবল সেকশন। আর এখান থেকে খুলনা পর্যন্ত পুরোটাই সিঙ্গেল লাইন, ওদিকে ডাবল লাইন নাই আর কি। ইনশাল্লাহ কবে হয় দেখা যাক সেটা।
আর এটাই কিন্তু কেবিন আর কি, এই জায়গাটার নাম এর জন্য কেবিন বলা হয়, দর্শনা কেবিন এবং দর্শনা জংশন। তো এই কেবিনগুলো অনেক আগে করা হয়েছে, ব্রিটিশের সময় এই কেবিনগুলো, যখন ম্যানুয়ালভাবে সিগন্যালগুলা কন্ট্রোল করা হতো আর কি, তখনকার এই কেবিনগুলা। তো হচ্ছে এই কেবিনগুলো এখনও বেশ কিছু কিছু জায়গায় অনেক সুন্দরভাবেই রেখে দেওয়া হয়েছে, আর কিছু কিছু জায়গায় ভেঙে ফেলা হয়েছে, যেহেতু এখন ডিজিটাল সিগন্যালের ব্যবস্থা হয়ে গেছে আর কি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ অন্যদিন কথা হবে। আর এখন হচ্ছে সিগন্যাল যেহেতু ডিজিটাল হয়ে গেছে, সেজন্য এই ম্যানুয়ালের এই কেবিনগুলো আর কাজে লাগে না, যার জন্য ভেঙে ফেলা হচ্ছে বেশিরভাগ কেবিন এখন। তো আমাদের দর্শনা এই জংশনে এই কেবিনগুলো এখনো আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অটোমেটিক সিগন্যাল এর কারণে হচ্ছে সিগন্যাল পেয়ে যায়। এখান থেকে মাত্র 3 কিলোমিটার সামনেই হচ্ছে দর্শনা গেদে বর্ডার। আপনার হচ্ছে মৈত্রী এক্সপ্রেস যেটা চলাচল করতো সেটা হচ্ছে এই লাইন দিয়ে চলাচল করতো। আমাদের এই সামনে 1 কিলোমিটার সামনে হচ্ছে দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশন, এখানে হচ্ছে কাস্টমস হতো, তারপরে আর কি গেদে বর্ডার দিয়ে ইন্ডিয়াতে ঢুকে পড়তো। তো এই সামনে থেকে এইদিকে চলাচল করতো মৈত্রী এক্সপ্রেস। ট্রেনটি আপাতত বন্ধ আছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে চলাচলকারী মৈত্রী এক্সপ্রেস এবং বন্ধন, যে কয়টা ট্রেন চলতো আর কি, প্রত্যেকটা ট্রেনই বন্ধ আছে, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম ভিডিওতে। আর হাতের বাম সাইডে একটা লাইন চলে গেছে, ওটা হচ্ছে যশোর খুলনা সেকশনের দিকে চলে গেছে, সিঙ্গেল লাইন। তো দর্শনা জংশন এই জায়গাটি অনেক সুন্দর একটি নিরিবিলি জায়গা, বিকালে সময় কাটানোর মতো পারফেক্ট একটা জায়গা। দেখতে পাচ্ছেন চার সাইডে খোলামেলা এবং অনেক সুন্দর মাঠ। এই যে এই কেবিনগুলা এখন আর প্রয়োজন হয় না, এখনো এভাবে আছে। বেশ অনেক জায়গাতে কেবিনগুলো ভেঙে ফেলা হয়েছে। এই কেবিনগুলা কিন্তু ব্রিটিশদের সময় তৈরি করা হয়েছে, তারা তৈরি করেছিল এবং এটা ম্যানুয়ালভাবে যে সিগন্যাল মানে সিস্টেম সেটা হচ্ছে তখন চালু ছিল, তখন এগুলো কাজে লাগতো। তো ডিজিটাল হওয়ার পর থেকে আর কি এই সিগন্যালগুলো আর কাজে লাগে না, এখন ডিজিটাল হয়ে গেছে। সেগুলো হচ্ছে এই মাস্টার রুম আছে আমাদের এখানে, মাস্টার রুম থেকে সেগুলো কন্ট্রোল করা হয় ডিজিটালভাবে সিগন্যাল। তো আমরা কয়জন ঘুরতে আসছিলাম, সবাই আছি, আমাদের সাথে আছে।
আমাদের দাদা, আমাদের বড় ভাই সাইদুর রহমান ইউটিউবে
ইউটিউবে? ও আচ্ছা ঠিক আছে। দর্শক আছে?
ছিল বেশি।
হুম,
সুন্দর।
করো না, করো, ইউটিউবে করো। কিন্তু ইউটিউবে আমার হচ্ছে বলে হয় না, লাইভের ওই অপশনটা আসে না। স্ট্রাইক আছে, কপিরাইট, কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন অমান্য, ওইটা। কিন্তু আমার কি অভিযোগটা কি সেটা আমি
ওরা তো অটো ভায়োলেশন দিয়ে দেয় না এটা থেকে, দেয় না ভায়োলেশন ইয়ে থাকলে।
এর আগে আমি একটা রিউজ কন্টেন্ট ছিল, বুঝেছেন? সেই কন্টেন্টটা ভাইরাল হয়ে আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে মনিটাইজেশন আমার দেয়নি, রিউজ কন্টেন্ট করে।
ও হুম। ও এবার কপালে খাইয়ে দেয়।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তার আগে করছিলাম যে যদি মনিটাইজেশন দিয়ে দেয় আমি সঙ্গে
আমার লাইভে যারা যুক্ত হয়েছেন সবাই কেমন আছেন যদি একটু জানাতে।
পারবো না ওইটাই তো
এই সময় আপনি ভাইরাল
তো আমার ট্রেনের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা
শুরু করছি কেবল এই কয়দিন হলো দিচ্ছি প্রায় ভিউ আছে 500 1.1 ভিউ, 1 মানে 1K 1000 ভিউ, 500 600 নিচে ভিউ নাই।
সবাই কেমন আছেন একটু জানাবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সেরকম একটা লাইভ করি না বা ফেস দেখিয়ে ভিডিও করি না।
না, ওই আপনি যদি কোনো ক্লেম না
আমি ট্রেন ভালোবাসি, রেল ভালোবাসি, এর জন্য রেলের ভিডিও ছাড়া হয় এবং আমার সাথে আছেন আপনারা, তারা নিশ্চয়ই ট্রেন ভালোবাসেন, এর জন্য আমার সাথে আছেন।
কপিরাইট না খেলেন, খুব দ্রুত আসে। এবার আমার ওই
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সেটা হচ্ছে লং ভিডিও।
ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশ থেকে যারা আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লং ভিডিও ছাড়া লং ভিডিও তো
লং ভিডিও এর আগে ছাড়ছিলাম 3 মিনিটের উপরে তো ছাড়ছি,
অনেক সময় করবেন কি আপনার দেখার দরকার নেই, দর্শক পছন্দ করার দরকার নেই, কিন্তু লং ভিডিও মনে করেন যে আপনি টেনে দিবেন, ওর মধ্যে মাঝে মাঝে দু একটা ভয়েস রেখে দেন।
দিতে হবে।
যারা লাইভে যুক্ত আছেন একটু জানাবেন সবাই কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন লাইভটি আপনারা
আমি ভয়েস কিন্তু আবার দিই, হ্যাঁ কথাবার্তা বলতে পারবো।
আপনি তো খুব সুন্দর করে কথা বলেন,
যদি একটু জানাতেন তাহলে খুশি হতাম।
আমি বলি কথা বলি,
আপনার কথা সুন্দর হয়, আপনার মতো কথা বলতে পারলে তো
এই যে
শুধু ওইটাই বলে দাদা আপনি কথা বলতে পারেন, আমি কথাই তো বলি।
আমার লজ্জা করে। হ্যাঁ, কথাটাই
আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে দুইটা লাইন, এটা হচ্ছে ইন্ডিয়ার দিকে চলে গেছে এবং আমার বাম হাতে সাইডে আরেকটা লাইন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে খুলনা এবং যশোর খুলনা সেকশনে চলে গেছে।
মাস্টার মানুষ ছিলাম না, মাস্টার ছিলাম তো কথা বলতে পারি। লং ভিডিওটা হচ্ছে
এই লাইনটা পুরোটাই সিঙ্গেল লাইন। আর এটা হচ্ছে ডাবল লাইন, এটা ইন্ডিয়াতে চলে গেছে। এখান থেকে মাত্র 3 কিলোমিটার দর্শনা গেদে বর্ডার।
কোথায় যাচ্ছে ট্রেনটা, কি অবস্থা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, 3 মিনিটের একটা ভিডিও দেবেন আপনি, সপ্তাহে দুইটা, অন্তত দুইটা।
সপ্তাহে দুটো সুন্দর
তো আমাদের এটা মানে একদমই বর্ডার সাইড যেহেতু, সেহেতু মানে এদিকে আর দর্শনা আন্তর্জাতিক স্টেশন হয়ে যেটা গেদে বর্ডার হয়ে চলে গেছে আর কি, এদিকে আর কোনো স্টেশন নেই, প্রত্যেকটা স্টেশন যশোর খুলনা সেকশনে আছে।
সহজ হবে না, আপনি অত মানুষকে বোঝানো আপনি নিজে রিলস এত সহজ
আর আমাদের এটাই শেষ মানে সীমানা, এদিকে আর কোনো স্টেশন নেই।
আগে যারা শুধু রিলস
আমাদের দর্শনা আন্তর্জাতিক স্টেশনের পরেই হচ্ছে আপনার গেদে স্টেশন।
আপনার আপনার হচ্ছে 5টার বেশি বেশি থাকলে দিয়েছে, এই রুলসের হচ্ছে ওয়াচ হয় এই জন্য দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে দিয়েছে সব। এখন তো একটার ভিতরে সবগুলো।
আর এখন হচ্ছে যেমন লেখা পোস্ট, ছবি পোস্ট, এটার জন্য আর্নিং আছে যে কন্টেন্ট, ওইটা বোনাস অপশনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ, কন্টেন্ট।
এই বোনাসটাই কিন্তু হচ্ছে ওই ছবি আর টেক্সট।
হ্যাঁ, ওই যে বোনাস যেটা, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সবগুলো মিলিয়ে তাহলে একটা ইয়ে আসছে।
এবার এবার টোটাল মিলে একটা প্যাকেজ।
আমি বুঝতে পেরেছি, ওটা করতে হবে।
আপনার মনে করেন যে একটা হোটেল আপনার একটা প্যাকেজের অফার করলো, যে আপনি বলছেন স্যার আমি এইটা নেবো না ওইটা নেবো না, আমি শুধু এইটা নেবো, এটা তো দেবে না, ওর মনে করেন রুলসে নেই।
হ্যাঁ, ওটা তুমি সব পাবা। না না না, তা ঠিক
আমার মনে হচ্ছে এই কাজটাও সেম এইরকম।
ঠিক ঠিক। নিচ দিয়ে হাঁটি আসো, নিচ দিয়ে হাঁটি, হয়ে গেছে।
কন্টেন্ট কন্টেন্ট পেতে হলে আপনার অবশ্যই সবগুলো শর্ত মানতে হবে।
হ্যাঁ।
আপনি একটা শর্ত ফেলে দেবেন,
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আমি লাইভটা কেটে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে লেখা পোস্ট করছেন, ছবি পোস্ট করছেন,
লেখা পোস্ট লেখা পোস্ট।
লং ভিডিও ছাড়ছেন না, টোটাল একটা প্যাকেজ।